আসসালামু আলাইকুম। আপনি আগে কোন দল করতেন?
আমি বিএনপি করতাম।
এখন কোন দল করেন?
এখন আমি জামাতে যোগ দিছি। আল্লাহর রহমতে যতদিন আমি বাঁচি, আমি জামাত ইসলামের দল করব।
আচ্ছা, আগে বিএনপি করতেন, এখন কেন জামাতে যোগ দিলেন?
এখন যোগ দিছি, এই কিছুদিনের ভিতরে বাংলাদেশে আনাচে কানাচে অল্লিতে গল্লিতে রাইতে আপনি একটার পর আটতে পারবেন না, সোজা হিসাব। আপনার লগে যা থাকবো সব লইয়া যাব।
আচ্ছা, জামাতে কি কোনো চাঁদাবাজ মানুষ নাই?
নাই, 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 কোনো চাঁদাবাজ নাই।
জামাতের কোন দিকটা আপনার ভালো লেগেছে যে এই কারণে আপনি জামাত করতেছেন?
জামাতের ভালো, আমার কাছে সব দিকে ভালো।
আর বিএনপির কোন দিকটা খারাপ লেগেছে?
বিএনপি যে জায়গা জায়গায় ছিনতাই, রাহাজানি, ওই দোকানে যায় কয় 5000 দিবি, আমার ভাইয়ের গ্যারেজে গিয়া কয় 2000 টাকা দিতে হইব। আমি করি বিএনপি, আমার ভাই বড় ভাইয়ের গ্যারেজে গিয়া কয় 2000 দিতে হইব।
এই কারণে জামাত করতেছেন।
হ্যাঁ, এই কারণে আমি সরিয়ে আয়া পড়ছি।
নামাজ কি পাঁচ ওয়াক্ত কন্টিনিউ করতেছেন?
নামাজ আমি এখনো পড়া ধরি নাই, তবে মাঝে মাঝে পড়তাম, তবে ইনশাল্লাহ এখন আল্লাহ বাঁচা রাখে। হ্যাঁ, পড়ুম। জামাত আল্লাহ রাস্তায় থাকুক।